আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি নাইজেরিয়াতে আছি। Nigeria থেকে আপনাদেরকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম আমার নতুন একটা ব্লগে। তো আজকের ব্লগে হচ্ছে আমি সাফিরাকে নিয়ে মানে ইয়ের খাবার খাবো। আবিগাল অলরেডি খেয়ে ফেলছে। তো আজকে আসলে হচ্ছে আবিগালকে নিয়ে কিছু কথা। আপনারা অনেকে জিজ্ঞেস করছেন আবিগাল কোথায়। আবিগাল হচ্ছে আসছে, গতকালকে রাতে আসছে। আসছে ভালো কথা, 15 দিনের ছুটি শেষ করে আসছে। এসে সে বাসায় তার ব্যাগটা রেখে 2 মিনিট পরে সে বলছে, মামা আমি ওদের সাথে দেখা করে আসি, ওরা দেখছে আমাকে, আমি আসছি, মানে আমার শপের আশেপাশের লোকজন ওকে দেখছে, রাতে আসছে সে। আমি বলছি আচ্ছা দেখা করে আসো। সে বের হওয়ার 1 ঘন্টা পরে বাসায় আসছে। ফাইন, আমি তাকে কিছুই বলি নাই, সবার সাথে মিট করবে, কথা বলবে। তারপর 1 ঘন্টা পরে গেছে, গোসল করছে, আমার সাথে খাইলো, খাবার ইয়ে করলাম, গরম করলাম, একসাথে বসে খাইলাম। খাবার ঠিক 10 মিনিট পরে সে বলতেছে যে সে বাড়ি থেকে কোকোনাট নিয়ে আসছে আর কি, নারকেল নিয়ে আসছে। তো একটা ব্যাগ খুঁজে বের করে দুইটা কোকোনাট নিয়ে বলছে, মামা ওই যে একজন আসছে, আমি তাকে নারকেলগুলো দিয়ে আসি। তো আমি ভাবছি যে গেটের বাইরে দিয়ে আসবে, কতক্ষণ লাগবে, 2 মিনিট লাগবে। সে সেই যে বের হয়েছে, সে বের হওয়া সে বাসায় আসছে 11:30টায়। আমি এই 10:30টায়, 10:45টায়, 11টায় আমি রাস্তায় বের হয়ে তাকে খুঁজি। সে আমাদের বাসার আশেপাশে, আপনারা দেখেন না যে রাস্তাটা, মেন রোডটা, কোথাও নাই। আমি আমাদের শপের সামনে আসে যে এখানে বসে আড্ডা মারতেছে কিনা কারোর সাথে দেখে আসি, সেখানেও নাই। মানে আমার চোখ যতটুকু গেছে অতটুকু পর্যন্ত আমি ওকে দেখি নাই। তারপর 11:30টায় বাসায় গেল। তাকে জিজ্ঞেস করলাম যে কোথায় গেছিলা? বললো ওই বাসায় গেছিলাম। আমি বললাম তুমি আমাকে বলে যাবা না যে তোমার দেরি হবে? জাস্ট সরি মাম, সরি মা। তো এরকম করলে একটা ফ্যামিলিতে আপনারা তো অনেক সময় বলেন তার কি পার্সোনাল লাইফ নাই? অবশ্যই তার পার্সোনাল লাইফ আছে। তাই বলে একটা ফ্যামিলি বাসা থেকে সে 9:30টায় বের হবে যে আমি নারকেল দিয়ে আসি, রাস্তায় একজন আসছে নারকেল দিয়ে আসি, সেটা বলে সে 2 ঘন্টা 2.5 ঘন্টা বাইরে থাকবে, এটা কি ভালো? আপনারাই বলেন। আমি অনেক কিছু বললে আপনারা তো বলেন যে ওর কি পার্সোনাল লাইফ নাই, ও কি থাকতে পারে না? আপনারা কি আপনাদের পরিবারে কেউ থাকলে, কাজের জন্য কেউ থাকলে তাকে কি অ্যালাউ করবেন 10:30, 9:30 থেকে 11:30 পর্যন্ত রাতের বেলা বাইরে থাকতে? তারপরও সে বলে যায় নাই।
তারপর যে ফোনটা ইউজ করে এটা আমাদের অফিসের ফোন। এই নাম্বারটাই হচ্ছে আপনার বিভিন্ন ফোন আসে আমাদের কাপড় চোপড় নেওয়ার জন্য আর কি, হোলসেল শপ যেহেতু ওরা ফোন করে আসে। সে ফোন নাম্বারটা আজকে 15 দিন ধরে নাম্বারটা ব্লক, সে কাউকে বলে নাই। ফোনটা ভাঙছে, বাড়িতে গিয়ে ফোনটা ভাঙছে। এখন বলতেছে এটা নাকি এইখানেই ভাঙছে। তো আমি বলছি তুমি আমাকে বলো নাই কেন, আমি তো দেখি নাই ভাঙা। তা আমি তাকে কালকে রাতে বলছি হয় তুমি চলে যাও, তুমি চলে যাও। আর ফোনটা তার কাছ থেকে আমি নিয়ে নিছি আপাতত, কারণ সেই ফোনের জন্য কাজও করে না, সারাক্ষণ ফোন আসে, সে বাইরে বাইরে দৌড়ায়, ছেলেদের সাথে খেলে, মানে সারাক্ষণ অন্য জায়গায় থাকতে সে ভালোবাসে। তো এখন আমি বলছি তাকে চলে যেতে, কিন্তু সে কান্নাকাটি করতেছে। তারপরও আমি আবার মনকে আবার ইয়ে করছি যে আচ্ছা ঠিক আছে থাকুক, কিন্তু আপাতত আমি তাকে আর ফোনটা ইউজ করতে দিচ্ছি না, কারণ এই ফোন নাম্বারটা ব্লক করা, সে পার্সোনাল সিম ইউজ করে আমাদের এই ফোনে। তুমি অফিসের একটা নাম্বার ব্লক আজকে 15 দিন ধরে, তুমি বলবা না যে ম্যাডাম নাম্বারটা ব্লক করা, ব্লক করে ফেলছে অফিস থেকে, এখন কি করার, বা যে উপায় একটা কিছু উপায় বের করে তারপরে ইয়ে করতাম, ব্লকটা ছুটাইতাম, কারণ বিভিন্ন কাস্টমাররা ফোন দেয়। তো ফোনটা তো আমরা নিছি অফিসের জন্য, তোমার পার্সোনাল ইউজের জন্য তো তোমাকে দিই নেই। তো সে এইগুলা করছে। এখন শপে আসছে, জোড়াজুড়ি পরে, অনেক জোড়াজুড়ি পরে শপে আসছে। এসে সে এইরকম মাথা ফালায় ঘুমাইতেছে। তা আমি বলছি যাও বাসায় গিয়ে ঘুমাও, বাসায় রেস্ট করে ঘুম শেষ হলে তারপর আসো। এখন আমি শপে আসি একা, মানে ওকে নিয়ে যে আমি কি করব, কান্নাকাটি করতেছে। আমার মারে আমি দেখাশোনা করি, আমি বলি তোমার তো আরো 2 বোন আছে, আর তুমি তো আর আগে অন্য জায়গায় জব করতে, তোমার নাকি ওই জায়গায় জব নিল, ওখানে চলে যাও। আমি তোমার এগুলা, সাফিরা বড় হচ্ছে, সাফিরা যদি দেখে যে সে বাসা থেকে বাইরে যাইতে পারে না বলে আসতে পারে যে কোনো সময়, এটা তো ভালো না, এটা তো সাফিরা দেখে সেও শিখবে, শিখবে না যে আমার আম্মু তো কিছু বলে না, আমার আম্মু তো অনেক সহজ সরল, কিছু বলে না, তাহলে আমিও যাই। তার আগে তো একবার গিয়ে না বলে থেকে আসছে, পরে তো তার বোন বললো যে আসলে তাদের কোনো কাজই নাই, যে ওর বোন বলছে ও যে কই থাকছে আমি নিজেও জানি না, আমাদের কোনো কাজই নেই এখানে। যাই হোক, এই হচ্ছে সমস্যা। এখন সে বাসায় পাঠাইছে ওরা ঘুমাইতে, ঘুম রেস্ট নিতে। আমার মেজাজটা খারাপ স্পেশালি ফোনটার জন্য। তো আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছি কি করবা, ও বলে আমি জানি না, তোমার যা মন চায় তা করো। এখন আমি নিজেও বুঝতেছি না আমি কি করব। একটা মানুষ কতবার মাফ করে বলেন, কতবার? তো ভিডিওটি দেখতে থাকুন তাহলে। তো খাচ্ছি, বাট এখন মনে হচ্ছে যে না না এখন মনে হচ্ছে ভেজিটেবল স্যুপটা বেশি মজা হবে। একটু সাইডে রাখো। আমার ক্যামেরাটা করে স্ট্যান্ডটা করে বাবা।
Hold my hand, do it. এটা কি সুজি নাকি গাড়ি?
হুম হুম গাড়ি ওদের সূর্য আছে।
আরে তুমি বুঝো আমি কি বলি, হুদ্দা হুদ্দি বলো এমন কইরা।
মজা। সাফিরাটা একটু টেস্ট করি। তো মা মেয়ে দুজন দুই রকম স্যুপ খাইতেছি। তরকারি ইদানিং সাফিরা খাইতেই পারে না কিছু। খাও বাবা, এটা একটু জোর করে খাও। আমি জানি এটা তুমি পছন্দ করো।
বাবা নাই দেখা। বাবা নাই দেখা।
বাবা নাই দেখে খাইতে পারো না।
Papa, it's because you are not here. That is why I can't even eat properly. <gasps> So come. ঘুমিয়ে পড়ে আছে।
ঘুমো পড়তেছো? খাই গিয়ে ঘুমো। দরজা খুলে আসছি।
রিয়েল বাসায় আছে।
ও থাকলেই করতে এই টাইমে উঠে না,
ঘুমায়।
ও তাওয়াজ পাই না,
ঘুমায় না তো, ভিডিও দেখে বা ইয়া
গড়ে খেলা করা। খাই নাও, এখন খাবার আছে, এখন ডং করবা না।
ওরা যে কেমনে যা সোয়ালো করে, এজন্যই তো ওদের, ও এজন্যই তো ওদের পেট বড় হয়ে থাকে।
খালি যে গিলে একটু চাবাই টাবাই খেতে পারে না।
আজকে আল্লাহর রহমতে একটু সেল করছি। সাফিরা সাফিরা বাবারা ডাকতেছে, আইসা খাওয়াই দিত। এই সে ঐতিহ্যবাহী শামুক।
Better ফার্স্ট আমি। দাও, একটা পেপারের উপরে রেখে দিই।
রাখো, টেবিলে রাখো, বা এটার উপর রাখো।
ও ওয়াও, এত বড়। ক্লিন করে না ভালো করে।
ভালো লাগে না? আমার ইচ্ছে করতেছে টার্কি, ফ্রাইড রাইস আর সালাদ খেতে।
হ্যাঁ।
খাবা?
হ্যাঁ।
আমি তুমি একা কিভাবে যাও? কোথায় পাবো?
ওই যে এভরিডে আছে না?
এভরিডেতে না, ওইটা তো পাওয়া যায়।
না, এভরিডে পাশে একটা কিলিমাঞ্জারো আছে।
ওখানে যাবো?
হুম, ওইটাই।
ওটা তো যাইতে পারি। হ্যাঁ, আজকে যাবো নাকি?
কোনো সমস্যা নেই। কিন্তু আজকে না, আজকে বেশি টায়ার্ড লাগতেছে আমার।
কবে? কবে?
কালকে যাইও।
কালকে তুমি স্কুল থেকে আসতে আসতে 5টা বাজবা।
কালকে আগে আগে এসে পড়বো। বা তুমি চাইলে আমার স্কুলের থেকে উঠাই নিও, তারপর আমরা একসাথে।
শপে কে থাকবে? যেমন সকাল থেকে।
কেন, আন্টি আবিগাল না আসবে আজকে?
জানি না।
এটা কি?
রাবার ওই যে ইয়ে থাকে না, গাড়িতে মনে হয় গেছে, ওইটা শহরে আনছে। খাচ্ছ না কেন?
একটু এগুচি দিয়ে টেস্ট করো। আজকে এগুচিটা মজা লাগতেছে না, ওই দিন স্যান্ডা আনছিল ওইটা মজা ছিল। নাকি পেট ভরা ইয়া খাইছি দেখা।
ওইটাই তো, তোমার জাস্ট মুখের রস লাগছে।
তুমিও তো বলছো।
আমি খালি কইছি জানো তুমি আমার বকো না।
আল্লাহ গো, খাও।